জৈব পদ্ধতি অবলম্বন করে আমরা ফসল উৎপাদন করতে পারি।
আমাদের প্রস্তুতকৃত এই শক্তিশালী জৈব সারে আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, জৈব কার্বন, অন্যান্য উপাদান যেমন calcium, magnesium, sulphur, zinc, iron, copper ইত্যাদি।
এবং হিউমাস, কোনো।
শক্তিশালী তরল জৈবিক সার। এই তরল জৈব সারে আমরা কি কি উপকার পেতে পারি? প্রধান উপকার হচ্ছে যে আমরা আমাদের প্রাকৃতিক উপাদান যাই রয়েছে, যেগুলার ওয়াস্টেজ হয়ে যায়, গাছের লতাপাতা, ফল, মূল ইত্যাদি, এবং এর সাথে সাথে আমাদের বাড়িতে যে সমস্ত কিচেন থেকে যে সমস্ত উচ্ছিষ্ট পদার্থ থাকে, আমরা রিজেনারেট করে আমাদের পরিবেশের সহায়ক এই শক্তিশালী জৈব সার। এই সার মাটির জীবাণু ক্রিয়াশীলতা বাড়ায়, রাসায়নিক সারের বিকল্প হিসেবে কাজ করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ফসলের উৎপাদনশীলতা বৃদ্ধি করে। এই সার আমরা কিভাবে প্রয়োগ করব? আমাদের প্রথমেই যে বেডে, যেমন আমরা এখানে আমাদের ড্রাগন যে নতুন চারা রোপণ করেছি, সেই নতুন চারার যে একটা বেড তৈরি করেছি, সেই বেডটি আমাদের এখানে 3 ফিট প্রশস্ত এবং তারপরে আমরা প্রায় 1 ফিট করে দুপাশে দুটি ড্রেন তৈরি করেছি এবং এই ড্রেনে আমরা এই তরল জৈব সারটি প্রয়োগ করে দিচ্ছি। আমরা অবশ্যই এই পদ্ধতিতে চাষাবাদ করতে গেলে গাছের গোড়াতে যেখানে আমরা এই তরল সার প্রয়োগ করব, সেখানে অবশ্যই আমাদের খড়, কুটা এবং লতা পাতার উচ্ছিষ্ট শুকনো উপাদান দিয়ে মালচিং করে দিতে হবে, যেন এই যে অণুজীব, এটি একটি অণুজীব সার, যে অণুজীবগুলো একটি জীব, এগুলো যেন বেঁচে থাকতে পারে। কড়া রোদ লাগলে বা তাপ লাগলে শুকিয়ে গেলে অণুজীবটি বেঁচে থাকতে পারবে না। কাজেই মালচিংটা একটি অন্যতম শর্ত। আমরা যেহেতু নতুনভাবে এই পদ্ধতি প্রয়োগ করছি, সেক্ষেত্রে আমরা যে গাছের গোড়াতেও কিছু তরল সার আমরা বদনি দিয়ে দুটি গাছের মাঝখানে যে ফাঁকা জায়গা সেখানে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেওয়ার পরে উপরে পানীয় সেচ দিয়ে দিতে হবে। আমরা প্রায় 1 মাস ব্যবহার করার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ড্রেনটি আছে, সেই ড্রেনটি যখন শুকনো থাকে, সেখানে দেখলাম যে আমরা কেঁচোর বিষ্ঠা দেখা যাচ্ছে, অর্থাৎ কেঁচো তার এই বেডটিকে, এই স্থানটিকে অভয়ারণ্য মনে করছে এবং কেঁচো চলে আসছে। কেঁচো চলে আসার পরেই কেঁচো প্রতি একটি কেঁচো প্রায় 15 ফিট মাটির নিচ পর্যন্ত যায়, আবার ধীরে ধীরে উপরে চলে আসে এবং তার যে লালা, এবং লালাটি একটি উৎকৃষ্ট জৈব সার, যে ভার্মি কম্পোস্ট বা ভার্মি সার আমরা যেটাকে বলি। তো ধীরে ধীরে এই বেডকে সে একটি প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করে দিয়ে প্রাকৃতিক উপাদান দিয়ে গাছের পুষ্টির যতটুকু প্রয়োজন আছে সম্পূর্ণ বেডটিকে এই মাটিটিকে প্রস্তুত করে দিবে। সেক্ষেত্রে আমাদের ধীরে ধীরে এই তরল জৈব সার হোক বা ঘন জৈব সার হোক, ধীরে ধীরে আমাদের পরিমাণ অনেক কম ব্যবহার করতে হবে এবং রাসায়নিক সার কখনোই আমাদের ব্যবহার করতে হবে না।
আমরা এখানে গাছের যে চারাগুলো আছে, চারাগুলার যে নতুন কুশি বের হয়েছে, সেই কুশির স্বাস্থ্য দেখতে পেলাম যে মাশাআল্লাহ এক মাসেই অনেক বেশ ভালো। তার আগে যে কুশিগুলো বের হয়েছিল সেগুলো রোগাক্রান্ত, কারণ আমরা টিএসপি, ড্যাপ ইত্যাদি ব্যবহার করতাম। একটা পর্যায়ে ধীরে ধীরে তারা রোগাক্রান্ত হয়ে যেত, ছত্রাকের আক্রমণ হতো। আমরা যদি ওগুলো কেটে ফেলে দিয়ে এই পদ্ধতির অবলম্বন করাতে আমাদের বাগানের ছত্রাক একেবারে প্রায় 70 ভাগের মতো বা 80 ভাগের মতোই ছত্রাক নাই বললেই চলে। কিছু কিছু আছে, সেগুলো আমরা গাছ থেকে কেটে আলাদা করে দিয়েছি, শুকিয়ে যাচ্ছে। অর্থাৎ এই পদ্ধতি অবলম্বন করলে আমাদের ছত্রাকনাশকের খরচ অনেকটা কমিয়ে দিবে। কীটনাশক আমরা জৈবিক পদ্ধতিতে কীটনাশক তৈরি করেছি, সেটার জন্য একটা আলাদা ভিডিও দিব। আমরা সেই একেবারেই ন্যাচারাল কীটনাশক তৈরি করেছি বা কীট বিতারক। এটা কীটকে বা পোকামাকড়কে মেরে ফেলে না, পোকামাকড় যেন এখানে না থাকতে পারে। এর যে গন্ধটা, সেই গন্ধের এতই তীব্রতা যে তারা এখানে আক্রমণ করবার দূরের কথা, তারা এখান থেকে সরে অন্যদিকে চলে যায়। অর্থাৎ সেক্ষেত্রে আমাদের গাছের শাখাগুলো, কচি শাখাগুলো একেবারে নিরাপদ থাকে। এই কচি শাখাগুলোকে লেদা পোকায় খেয়ে ফেলে। আমরা দু একটি আক্রমণ দেখেছিলাম, যখন আমাদের এই কীট বিতারক টি প্রয়োগ করলাম, তখন দেখতে পেলাম যে আজকে প্রায় 10 দিন বা 12 দিন হয়ে গেছে, আমরা নতুন করে আর লেদা পোকার আক্রমণ দেখি নাই এখানে।
আমরা এতক্ষণ ভিডিওতে যা দেখলাম সেটা আমরা বাস্তবে প্রয়োগ করেছি। আমরা প্রায় দেড় মাস হলো আজকের দিন, আজকে জানুয়ারির 30 তারিখ, আজকে জানুয়ারির 30 তারিখ, এর মধ্যে আমরা দেড় মাসে যে রেজাল্টটা পেয়েছি সে রেজাল্টটা বলা যায় যে অসাধারণ। এবং আমরা এতে একেবারেই খরচ একেবারে নাই বললেই চলে, শুধু ন্যূনতম খরচে আমরা এই সার নিজেরাই তৈরি করে নিতে পারি এবং আমাদের গাছের স্বাস্থ্য অনেক ভালো থাকবে। এবং আমাদের যে শুধু গাছের স্বাস্থ্য ভালো না, আমাদের স্বাস্থ্য, আমাদের মানব দেহের স্বাস্থ্য অনেক ভালো থাকবে এবং আমরা পরিবেশকেও রক্ষা করতে পারবো। আসসালামু আলাইকুম।